তোকে কত বেতন দেয়?
ছয় হাজার তিনশো বত্রিশ টাকা।
আমি তোকে মাসে মাসে কত দিই?
চল্লিশ হাজার।
এটা কোনো কথা ভাবা যায়? শেষমেশ মিশা সওদাগরের মতো লোকও টিকটকারদের সাথে জয়েন করছে, তাও অল্প কয়েকটা টাকার জন্য। আরে মিশা ভাই, আপনার যদি টাকার এতই প্রয়োজন তাইলে আমাকে বলতে, আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে টাকা ধার নিয়ে আপনাকে দিয়ে দিতাম।
বলছিলাম আসবো ইমরানের কাছে আইকনিক সেলুনে, আমি আসছি।
যে মিশা সওদাগর একসময় বাংলা সিনেমা কাঁপাতো, সেই মিশা সওদাগর এখন টিকটকারদের সেলুন কাঁপাতে চলে যায়।
আলহামদুলিল্লাহ।
একসময় মিশা সওদাগরের মুভি ডায়ালগ দেখে মনকে আনন্দিত হইতাম, অনেক গর্ববোধ হতো মিশা সওদাগরকে নিয়ে। কিন্তু এই টিকটকারদের সঙ্গে যখন জয়েন করছে, এটা দেখার পর দিল টুট গায়া, দিল টুট গায়া।
তোকে কত বেতন দেয়?
ছয় হাজার তিনশো বত্রিশ টাকা।
আমি তোকে মাসে মাসে কত দিই?
চল্লিশ হাজার।
আরে মিশা ভাই, টাকার জন্য নিজের পার্সোনালিটি নষ্ট করেন না প্লিজ। শেষমেশ এই টাকার জন্য এই টিকটকারদের সেলুন উদ্বোধন করার যাইবেন, এটা আমি কল্পনাতেই আনতে পারি না।